ওদের এটাই বলা উচিত যে কৃষ্ণনগর জিন্দাবাদ, কৃষ্ণনগর জিন্দাবাদ। শুধু একটাই কথা বলি, আমাদের এখানে মায়েরা রয়েছে, দিদিরা রয়েছে, দাদারা রয়েছে, জেঠু কাকুরা এখানে রয়েছে, বড়রা রয়েছে। শুধু একটা কথাই বলবো মনে রেখে দিতে, যে এরা অনেক কথা বলেছিল, মানুষের ভালো করবে, উপকার করবে, অনেক কিছু করবে, এরা করেনি, একের পর এক লুট মার করে গেছে। তাই শুরুতেই একটা কথা আমি শুধু সবাইকে বলে দিই, ওরা কি বলেছিল আর কি হচ্ছে। আমি বলছি না মা, যারা এখানে আমাদের মঞ্চে যারা এই মণ্ডলের যারা নেতৃত্ব রয়েছেন, যারা মানুষজন রয়েছেন, ভালো করে একটু কান খুলে শুনে নিন ওরা কি বলেছিল। আমি একটু ছড়ার ভাষায় বলছি। বলেছিল শিল্প হবে, আমরা না ওরা, যাদের বিরুদ্ধে এই চোর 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 তাদের বিরুদ্ধে বলছি। ওরা বলেছিল শিল্প হবে, চাকরি পাবে ছেলে। ওরা বলেছিল শিল্প হবে, চাকরি পাবে ছেলে, তার বদলে দিল কিনা 500,000 ঠেলে। শিল্প হয়নি। আর এখন এখন সুর পাল্টে দিয়েছে, তাও কি বলছে ওরা? বলছে এখন তাও দেব না ভোট যদি না দেন। বলছে এখন তাও দেব না 500,000 ভোট যদি না পাই। কৃষ্ণনগর চেঁচিয়ে বলো, ভিখারি নয়, ছেলের চাকরি চাই, ছেলের চাকরি চাই। মায়েরা বোনেরা, শুধু একটাই কথা বলছি, চোরেরা ভয় পেয়ে গেছে। চোরেদের দলের নেত্রী তিনি মঞ্চ থেকে, এত গরম পড়েছে, কদিন আগে ঠোকাঠুকি হয়েছিল বাড়িতে, কি হয়েছিল জানি না, বয়স্ক মানুষ লেগে গেছিল, কে বলছে ঘরের লোক করেছে, কি হয়েছে, যাই হোক, এর এমনি গরম পড়েছে। উনি মঞ্চে উঠে গালমন্দ করছেন, যেগুলো আমাদের ক্লাবের ছেলেরা করে না। এইটুকু বলবো যে সম্মানীয় মুখ্যমন্ত্রী মুখের ভাষা ঠিক করতে, মিথ্যে কথা বলছে ওরা, কারণ চোর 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 ধরা পড়েছে। তবে একটাই কথা বলি, একটু সাবধানে থাকবেন, 1 নম্বরে বোতাম টিপবেন, তার কারণ আপনার সর্বনাশ আপনি নিজে করবেন না, আপনার সর্বনাশ যেন আপনার প্রতিবেশীও করতে না পারে। ওই জোড়া ফুলে যদি ভোট দেওয়া হয় তাহলে কি গন্ডগোল হয় বলে দিই। আমি মনে পড়ে গেল, সামনে অনেকগুলো বাঁশ পড়ে আছে, বাঁশ পড়ে আছে তো দিদি, এখানে বাঁশ পড়ে আছে তো, যদি ভুল করেও এই গর্তে যদি কেউ পা দেয় কি হয়? এরা হাতে দেবে হ্যারিকেন, সাথে দেবে বাঁশ।
তৃণমূল যদি একবার ভুল হয়, যারা কষ্ট ভোগ করেছেন তারা জানেন, গরিব মায়েরা, বোনেরা, দাদারা সবাই জানেন যে সর্বনাশ করে দিচ্ছে। আমার 1 লাখ 1.5 লাখের প্রধানমন্ত্রী গরিব মানুষ, হিন্দু মুসলমান সবার জন্য বাড়ি পাঠাচ্ছে, বাচ্চাদের জন্য স্কুলে গিয়ে যাতে মিড ডে মিল খায় সেই জন্য চাল পাঠাচ্ছে, গরিবের জন্য রেশন পাঠাচ্ছে। আর এই চোরেরা চুরি করে ফেলছে। বিশ্বাস করুন, এদের কত বড় পেট জানি না। আপনার আমার হিন্দু মুসলমানের সবার চাল যে চুরি করে খাচ্ছে, ওই কচিগুলোর ভাত যে চুরি করে খাচ্ছে, যারা এই কোলের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে, তারা হিন্দু মুসলমান কিছু তোয়াক্কা করে না। ওরা রক্ত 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 রক্ত, ওরা মানুষের যা ক্ষতি করছে এর থেকে আর কিছু বোঝা বড় শক্ত। শুধু শেষ কথা বলবো যে সজাগ থাকুন, দিন আপনাদের আসছে, কেন্দ্র থেকে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে হবে। তাই তিনি পশ্চিমবঙ্গের যে মানুষকে আমরা সব থেকে বেশি শ্রদ্ধা করি, বিশ্বাস করি, যে মানুষটা আপনার বাড়ির ছেলে মেয়েগুলোর, পশ্চিমবঙ্গের মধ্যবিত্ত গরিব বাড়ির ছেলে মেয়েগুলো যারা আপনাদের বাড়ি থেকে কষ্ট করে পরীক্ষা দিয়েছে, যে বাবা মায়েরা মনে করেছিল আমি হয়তো চাষ করি, আমি হয়তো ভ্যান চালাই, আমি হয়তো দিনমজুর, কিন্তু আমি নিজে না খেয়ে আমার ছেলে আর মেয়েটাকে আমি এমন শিক্ষা দেব, নিজে খাবো না তাকে পড়াশোনা শিখিয়ে একটা চাকরি দেব। আর এই তৃণমূল, আপনি বা অনেকেই যারা এই তৃণমূলকে 2021 থেকে বিশ্বাস করে এসছে, সততার প্রতীক, নিজের নামের আগে সততা লিখতে পারে না, তারা আপনাদের খুন করেছে, আপনাদের বিশ্বাসকে। তাই বলি সাবধান, সাবধান বন্ধু, সাবধান মায়েরা বোনেরা। তৃণমূল মানে কি? আবার তার কান খারাপ হয়ে গেছে। তৃণমূল মানে কি? এবার আমি একটা কথা বলি, এটা মনে রেখে দেবেন, কেউ বলতে এলেই বলে দেবেন। তৃণমূল মানে বাঁশ দেখে মনে পড়ে গেল, এরা হাতে দেবে হ্যারিকেন, সাথে দেবে বাঁশ। এরা হাতে দেবে হ্যারিকেন, সাথে দেবে বাঁশ। তাই গজালে ছেটে দিন লকলকে ঘাস। আর সেই ঘাসে ভুল করে যদি ফোটে জোড়া ফুল, সেই ভুল করে যদি ফোটে না ফুল, মাগো বলতে আসবে উড়ে, নাকে ফোটাবে হুল। আর বলতার বিষে, ঘাস ফুলের বলতার বিষে জ্বলে পুড়ে যাবে তুমি সারাটি যেমন। উড়ি বাড়ি উড়ি বাড়ি উড়ি বাড়ি, বলতা নাকের ডগায় কামড়েছে, এমন জায়গা আপনি চুলকোতেও পারবেন না ঠিক করে, নাক ছড়ে কেটে যাবে। তাই জ্বলে পুড়ে যাও যদি সারাটি জনম, বাঁচতে লাগাও ভাই পদ্ম মলম, বাঁচতে লাগাও ভাই পদ্ম মলম। মোদিজি সবার জন্য রয়েছে, আপনাদের কাছে দেবতুল্য মানুষ, আমাদের সবার বন্ধু, দাদা, বাবা, কাকার মতো অভিজিৎ গাঙ্গুলি স্যারকে আপনাদের যাতে এই চোর জোচ্চোরের থেকে মুক্তি হয়, এই মানুষকে পাঠিয়েছে। আমাদের এখানে কলকারখানা কোনো কিছুই নেই। আমাদের এখানে শুধুমাত্র আমাদের রাজ্য সরকার, তারা মদ বানাচ্ছে, মদ, মদমাতালের সরকার আর নেই দরকার, মদমাতালের সরকার আর নেই দরকার। তাই মদ বানানো সরকার আমরা চাই না, আমরা চাই মানুষ বানানো সরকার। তাই 24, এই 24-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবেন, আপনারা বলেই দিয়েছেন। আর এই বিষ্ণুপুরের মাঠ থেকে মা মাসিরা, বোনেরা, দিদিরা, দাদারা, এই চড়া রোদ্দুরেও যারা দূরে দাঁড়িয়ে রয়েছেন, তারা পরিষ্কার একটাই আওয়াজ দিচ্ছেন, একটাই আওয়াজ দিচ্ছেন, আমরা দেব শ্রদ্ধাঞ্জলি আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। কোথায়? সকাল সকাল গিয়ে 1 নম্বর বোতাম টিপে 1 নম্বর সাচ্চা মানুষটাকে দেশের 1 নম্বর শক্তিশালী প্রধানমন্ত্রী গড়বার জন্য, যাতে আপনাদের জন্য রাস্তাঘাট যা যা চুরি করছে তৃণমূল, আমরা এনে দিয়েছি অভিজিৎ গাঙ্গুলির মতো একটা পাহারাদারকে, যিনি আপনাদের পাহারাদার হবার জন্য এসেছেন, নেতা হতে আসেননি, নেতা হতে আসেননি। উনি চোখের সামনে রাস্তায় আস্তে আস্তে শুধু বলে যাচ্ছিলেন একটাই কথা, যে এত মানুষ, রুদ্রনীল ভাই, এদের জন্য কিছু করতে হবে, এরা গরিব, এরা সৎ মানুষ, এরা কে কাদের বুঝিয়ে ভুল বুঝিয়ে ভোট নিয়েছে জানি না, কিন্তু সরল গ্রামের মানুষ তো পাপ করেনি, এদেরকে ভুল বোঝাচ্ছে তৃণমূল। ঘরে যেমন কাঠের আসবাবপত্র থাকলে ঘুণ পোকা ঢুকলে আপনি যতই সুন্দর করে ঘর সাজান, আপনার খাট, ড্রেসিং টেবিল, কাঠের আলমারি নষ্ট করে দেয় ঘুণ পোকা। তাই মোদিজি কোটি কোটি টাকা গরিবের জন্য, হিন্দু মুসলমানের জন্য, আমাদের সবার জন্য, আপনার জন্য যাই পাঠাক, আমাদের ঘরে যে ঘুণ পোকা, তার নাম হচ্ছে চোর তৃণমূল। সেই তৃণমূলকে যেমন আমরা চাষ করবার সময় খেতে পরিষ্কার স্প্রে মেরে পোকা মারি, আমাদেরকেও তেমন একদম পদ্ম ফুলে বোতাম টিপে 1 তারিখে ওইরকম স্প্রে করে মারতে হবে সবকটা এই চোরকে, তবে আমরা সবাই বাঁচবো। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেককে প্রণাম জানাই। অভিজিৎ গাঙ্গুলির তরফ থেকে এইটাই শুধু বলি যে অন্যায় বন্ধ হবে, আবার সূর্য উঠবে, আবার ভোর হবে, মানুষের ক্ষমতা হবে।